إن الحمد لله والصلاة والسلام على رسول الله ومن تبعهم بإحسان إلى يوم الدين. আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما قولا كريما. আপনারা পৃথিবীতে পাঁচটা উন্নত দেশের নাম বলতে পারেন? Can anyone? পাঁচটা উন্নত দেশের হাইয়েস্ট, মানে top five developed country, highest, most developed country. USA, UK, China, Japan, India. Okay, done. আজকের কেউ আফগানিস্তানের নাম বলে নাই, বলছে কেউ? বলে নাই। নাও আমরা দেখব যে ডেভেলপড কান্ট্রি আমরা কোন এককের ভিত্তিতে নির্ধারণ করি, মানে আমাদের মূল্যায়নটা কি? Is like যদি বলা হয় যে আমি একজন ভালো মানুষ, আমি একজন আধুনিক উন্নত মানুষ, এটা আপনারা কিসের দ্বারা নির্ধারণ করেন? আমার গায়ের পোশাকটা অনেক ভালো, মাথার টুপিটা অনেক দামি, হাতে রোলেক্স ঘড়ি, আমার পায়ের জুতাটা অনেক দামি, এর দ্বারা নাকি আমার বিশ্বাস কত উন্নত, আমার আচার ব্যবহার কত উন্নত, আমার আদর্শ কত উন্নত, আমার ব্যবহার কত উন্নত, কোনটার দ্বারা করা উচিত? দ্বিতীয়টা, রাইট? দেখেন, আমরা আজকের এই প্রোগ্রামে আমার আলোচনার বিষয় ছিল যে how to save the youth from moral degradation, অর্থাৎ আমাদের সমাজের নৈতিক অবক্ষয় ঘটছে, এই নৈতিক অবক্ষয় থেকে আমরা আমাদের এই যুব সমাজকে কিভাবে আমরা কি করতে পারি, সেভ করতে পারি। মানুষ ডিগ্রেডেড হওয়া, এটা কিন্তু মানুষ পছন্দ করে না। মানুষ সবসময় পছন্দ করে কি? আপগ্রেডেড হওয়া, ডেভেলপ হওয়া, উন্নত হওয়া, তাই না? এটা মানুষ পছন্দ করে। তাহলে আমাদের সামনে প্রথমে আমাদেরকে জানতে হবে যে আমরা এই পৃথিবীতে উন্নত বলতে কি বোঝাচ্ছি, উন্নত জাতি বলতে কি বোঝাচ্ছি। তাহলে আমরা যদি একটা উন্নত জাতির মডেল সামনে দেখতে পারি, তাহলে আমরা কি করব? আমরাও তাদের মতন হওয়ার চেষ্টা করব। That's normal, তাই কি না?
এখানে যারা নাম বলেছে, সবার প্রথমে ইউএস এর নাম বলেছে, সবচেয়ে মানে মোস্ট ডেভেলপ কান্ট্রি, তাই না? আপনারা কি জানেন পৃথিবীতে সবচেয়ে বেশি পর্নোগ্রাফি প্রডিউস হয় কোন দেশে? তাহলে পর্নোগ্রাফি প্রডিউস করা উন্নতির একটা মানদণ্ড নাকি? দেখেন, পৃথিবীতে সবচেয়ে বেশি পর্নোগ্রাফি প্রডিউস করে আমেরিকা, আর আমরা বলছি আমেরিকা সবচেয়ে উন্নত কান্ট্রি। বুঝতে পেরেছি? সেকেন্ড হলো ইউকে, ইউকের নামও এসেছে। যে কয়টা দেশের নাম এসেছে, এরা সবাই এই নিকৃষ্ট এবং নোংরা কাজের প্রডিউসার, অথচ আমাদের দৃষ্টিতে আমরা তাদেরকে উন্নত সাব্যস্ত করেছি। তো আমরা আমাদের অবক্ষয় ততক্ষণ পর্যন্ত ঠেকাতে, রোধ করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমাদের ওয়ার্ল্ড ভিউ, আমাদের ভালো এবং মন্দের মানদণ্ড কিসের ভিত্তিতে আমরা নির্ধারণ করছি, সেটা যদি আমরা নির্ধারণ করতে না পারি। এক নম্বর, ক্লিয়ার বিষয়টা? প্রথমত আমাদেরকে নির্ধারণ করতে হবে যে উন্নত বলতে কি বোঝায়, উন্নতির মানদণ্ডটা কি, সেটা আমাদেরকে জানতে হবে। তারপরে আমরা সেইটার ভিত্তিতে ইয়ে করব, নির্ধারণ করব কোনটা উন্নত দেশ, কোনটা নিচু দেশ। সো আমরা যদি যে এককটা আমি বললাম যে এই ম্যাক্সিমাম মানে এই নোংরা কাজ প্রডিউস করে আমেরিকা, তাহলে আমরা এখন যদি বলি সবচেয়ে নিকৃষ্ট দেশ কোনটা, that we have changed the scenario, we have turned the table over, নাকি পুরো জিনিসটা চেঞ্জ হয়ে গেল না আমাদের দৃষ্টিভঙ্গি? সো আমাদেরকে প্রথম ভাবতে হবে উন্নতি এবং অবনতির মানদণ্ড কি। যখন আমরা বুঝবো উন্নতি কোনটা সঠিকভাবে, তখন আমরা সেটা অ্যাচিভ করার জন্য কি করব, ট্রাই করবো। It's human nature. মানুষ সবসময় উন্নত হতে চায়, সে কখনো নিচু হতে চায় না। সো আমাদেরকে উন্নতি নির্ধারণ করতে হবে। এখন এটা কিভাবে আমরা করব? আমরা মুসলিম হিসেবে আমরা ওই পার্ট থেকে সরে আসি। একজন মানুষ হিসেবে আমরা দেখি আমাদের প্রথমে এটা ডিল করার জন্য, আমাদের মোরাল ডিগ্রেডেশন ডিল করার জন্য আমাদেরকে মূলত আমাদের আইডেন্টিটি ক্রাইসিস থেকে বের হতে হবে। কোত্থেকে বের হতে হবে? আইডেন্টিটি ক্রাইসিস। এটা হলো আমাদের একটা বড় প্রবলেম। এই আইডেন্টিটি ক্রাইসিসের কারণেই আমরা আজকে নির্ধারণ করতে পারছি না যে আমরা কাদের মতো হতে চাই। বুঝতে পেরেছি? এই আইডেন্টিটি ক্রাইসিস থেকে বের হওয়ার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে, দেখেন এখানে আপনারা যারা আছেন, এখানে যদি কোনো ব্যক্তি যদি এমন হয় যে সে তার বাবার পরিচয় জানে না, তাহলে সে কি অনার্ড ফিল করবে? সম্মানিত বোধ করবে? না, সম্মানিত বোধ করবে না। তাহলে যদি কোনো ব্যক্তি তার স্রষ্টার পরিচয় না জানে, স্রষ্টার পরিচয় যদি না জানে, তাহলে তার কি সম্মানিত বোধ করা উচিত? না। অথচ পৃথিবীতে এখন সেকুলারিজমকে বলা হচ্ছে মডার্ন, সবচেয়ে উন্নত আদর্শ। অথচ সেকুলারিজমের ভিত্তিতে স্রষ্টা বলতে কিছু নেই, স্রষ্টা বলতে কেউ নেই। তাহলে একজন পিতৃ পরিচয়হীন মানুষ যতটা নিচু, তার চেয়ে একজন সেকুলার মানুষ অনেক বেশি নিচু, এই জন্য যে সে তার স্রষ্টাকে চেনে না। বুঝতে পেরেছি? তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? আমাদের আইডেন্টিটি ক্রাইসিস থেকে বের হতে হবে। তাহলে ফার্স্ট আইডেন্টিটি, মানুষের প্রথম আইডেন্টিটি হলো তাকে কে সৃষ্টি করেছে, এটা তাকে জানতে হবে। তাকে কে সৃষ্টি করেছে, এটা হলো প্রথম পরিচয়। আপনার পিতৃ পরিচয়, আপনার বংশ পরিচয়, আপনার এডুকেশনাল পরিচয়, আপনার অন্যান্য সকল পরিচয় সব সেকেন্ড, থার্ড, ফোর্থ লেয়ারের। সর্বপ্রথম পরিচয় হলো আপনার স্রষ্টা কে, আপনি তাকে চিনেন কিনা। বুঝতে পেরেছি? আমাদের স্রষ্টাকে আমাদেরকে প্রথমে কি করতে হবে? চিনতে হবে। আমাদেরকে জানতে হবে তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। এটা যদি না জানি তাহলে কি হয়? It's like ধরেন আপনার হাতে একটা কলম আছে, কলমটা কেন বানানো হয়েছে বলেন তো? না, কান খোঁচানোর জন্য। কান খোঁচানোর জন্য? হ্যাঁ, লেখার জন্য বানানো হয়েছে। তো কলম আপনি যখন জানেন লেখার জন্য বানানো হয়েছে, নাকি আরেকজনের পিছে এটা দিয়ে আঘাত করার জন্য? এটা দিয়ে আঘাতও করা যায়, যায় কি না? আরেকজনকে গুঁতা দেওয়া যায় না? যায়। বাট এটার জন্য কলমটাকে বানানো হয় নাই, কলমকে বানানো হয়েছে লেখার জন্য। যখন আপনি কলমের মর্যাদা দিতে শিখবেন যে কলম, এটার নাম আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাহ কোরআন দিয়ে শিখিয়েছেন। কলম বানানো হয়েছে লেখার জন্য, লেখার সাথে জ্ঞানের সম্পর্ক। So let us respect. কলম একটা ভালো জিনিস, এটা একটা রেসপেক্ট আছে, এটা দিয়ে আরেকজনকে গুঁতা দেওয়াটা একটা ভালো কাজ না। যখন আপনি জানবেন যে আপনাকে কে সৃষ্টি করেছে, আল্লাহ সৃষ্টি করেছেন, এবং আপনি জানবেন আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে, তখন আপনি আপনার ভ্যালু, আপনি আপনার মূল্য, আপনি আপনার সম্মান এটা অনুভব করবেন যে এই গোটা পৃথিবীর স্রষ্টা, এই বিশ্বজাহানের মালিক, তিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে। তখন আপনি সম্মানিত বোধ করবেন।
মহিমান্বিত কুরআন, কুরআন বোঝার সহজ সমাধান।
সম্মানিত মানুষ অপরাধ করতে পারে না, কষ্ট হয় তার। একজন মানুষ সম্মানিত যখন বোধ করে তখন সে নিচু কাজ করতে তার ভেতর থেকে বাধা আসে, রাইট? আর যখন সে মানে কুকর্ম করে তখন নিজেকে যে নিজের যখন কোনো ভ্যালু না পায়, নিজের সম্মান আত্মমর্যাদা যখন সে খুঁজে না পায়, তখন সে নোংরা কাজ করতে, নিচু কাজ করতে তার রুচিতে বাধে না, তার ওটা করতে তার মানে অপরাধ বোধ হয় না। তো এই জন্য আমাদেরকে আইডেন্টিটি ক্রাইসিস থেকে বের হতে হবে। বের হওয়ার জন্য আমাদের স্রষ্টাকে চিনতে হবে এবং স্রষ্টা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন সেটা আমাদেরকে জানতে হবে। মোরাল ডিগ্রেডেশন মানে আমাদের নৈতিক অবক্ষয়কে ঠেকানোর জন্য, এগুলো মৌলিক বিষয়, একেবারেই মানে 1-1। থার্ড, আমরা মুসলিম হিসেবে আমাদের বিশ্বাসকে মজবুত করতে হবে। বিশ্বাসকে কি করতে হবে? শক্তিশালী করতে হবে। দেখেন, আপনি যদি জানেন আপনি একটা জায়গাতে আছেন, এখানে আপনি একটা কাজ করতে পারেন, এই কাজটা আপনার হয়তো ভালো লাগে, কিন্তু এই কাজটার ফলাফল অত্যন্ত খারাপ, তাহলে আপনি এটা করা থেকে বিরত থাকবেন না তারপরও কাজটা করবেন? এটা ডিপেন্ড করে আপনি ফলাফলটার উপরে কতটা বিশ্বাস করছেন, তাই না? ঠিক কি না? আমরা অনেক সময় এটা বিশ্বাস অনেক সময় মনে করি, কিন্তু আমাদের বিশ্বাসের দুর্বলতার কারণে আমরা এই ভুল কাজগুলো করি। ধরেন ফর এক্সাম্পল আপনার কোনো একটা গুনাহের কাজ, এটা আমাদেরকে ফিরিয়ে রাখবো কিভাবে? দুইটা ব্যাপার আছে এখানে। এক নাম্বার, এটার পানিশমেন্টকে যদি আমরা জানি তাহলে ফিরে থাকবো। দুই, এটা থেকে যদি আমরা ফিরে থাকি তাহলে আমি কোনো রিওয়ার্ড পাবো কিনা, এটার কারণে আমরা ফিরে থাকতে পারি, রাইট? আপনাদের কাউকে যদি বলা হয় যে আচ্ছা তোমাকে একটা বাইসাইকেল দেওয়া হবে ফর 2 ইয়ার্স, 2 বছরের জন্য, তুমি যদি এই বাইসাইকেলটা ঠিক মতন চালাও রাস্তা দিয়ে নিয়ম মেনে এবং ঠিকমতো এটাকে সংরক্ষণ করো, তাহলে 2 বছর পর তোমাকে একটা জ্যাগুয়ার গাড়ি দেওয়া হবে। কে কে এই অফার গ্রহণ করতে রাজি না? রাজি না কে? সবাই রাজি? আচ্ছা, তাহলে আপনাকে 2 বছর ঠিকমতো এটা মেনটেন করতে হবে, সঠিকভাবে চালাতে হবে। তাহলে আপনি কি করবেন? প্রত্যেক দিন উঠে এটাকে আপনার চেইন চেক করবেন, চাকা চেক করবেন, পাম্প ঠিক আছে কিনা, কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে কিনা ঠিক করবেন না? Because আপনার এক্সপেকটেশন আছে যে 2 বছর যদি এটাকে আমি ঠিক করে মেনটেন করি তাহলে 2 বছর পর আপনাকে কি দেওয়া হবে? জ্যাগুয়ার দেওয়া হবে, একটা হ্যামার দেওয়া হবে, ধরেন what ever.
নাও এটাকে আপনি একটা অন্য উদাহরণের সাথে রিপ্লেস করেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটা লাইফ দিয়েছেন। It's very small, even not comparable with আখেরাত। আখেরাতের সাথে দুনিয়া, আপনি যদি ধরেন যে সমুদ্রের সাথে এক ফোঁটা পানির কি কোনো তুলনা হয়? হয়। সমুদ্রের সাথেও এক ফোঁটা পানির তুলনা হয়। কিভাবে? কারণ সমুদ্র আনলিমিটেড না। আপনি যতই মাল্টিপ্লাই করেন, এক সময় না এক সময় এক ফোঁটা পানি সমুদ্রের পানির কত গুণ সেটা বের করা যাবে, কারণ সমুদ্র আনলিমিটেড না। সুতরাং সমুদ্রের পানির সাথেও এক ফোঁটা পানির কি হয়? তুলনা হয়। কিন্তু আখিরাতের জীবনের সাথে দুনিয়ার জীবনের তুলনা হয় না, because একটা আনলিমিটেড, ইনফিনিট, আর একটা ফিনাইট। বুঝতে পেরেছি? এই দুইটার কখনো কি হয় না? তুলনা হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে খুব ছোট্ট একটা জীবন দিয়েছেন এবং বলেছেন কি, তোমরা যদি এই জীবনটা আমার কথা মতন চলো, ইহবিতু মিনহা জামিআ, তোমরা এই দুনিয়াতে নেমে যাও, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যখন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, ফামান তাবিআ হুদায়া, যে আমার এই হেদায়েত অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, তাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না। তাহলে এই জীবনটা আল্লাহ তাআলা ছোট্ট জীবন, এমন কি ছোট্ট কতটুকু আমরা জানি না কেউ। Any time any one of us can die, যে কোনো সময়। আমরা এখান থেকে জানি না এখান থেকে বের হতে পারবো কিনা। আপনাদের কোনো সহপাঠী কি কখনো মারা যায়নি? গিয়েছে। He had dream, definitely he had dream. সে লেখাপড়া শেষ করবে, সে এটা শেষ করবে, এই চাকরি করবে, এই দেশে যাবে, অনেক কিছু অর্জন করবে, গাড়ি বানাবে, বাড়ি বানাবে। Maybe he was the dream of his parents. অনেক কিছু ছিল না? Now where is, এখন সে কোথায়? I know 24 July আন্দোলন মনে হয় আপনাদের এখান থেকে নিহত ছিল কেউ, তাই না? ফাইয়াজ কোথায় সে? He was among us. We used to sit together, we used to share our views, right? এখন সে কোথায়? তাহলে আমরা কেউ জানতাম না সে চলে যাবে। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুন, আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুন, আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুন এবং তার হত্যাকারীদের জঘন্য হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন। তাহলে সে নাই আমাদের কাছে, চলে গেছে। এই জীবনটা আমরা জানি না, খুবই অল্প একটা সময়। এই জীবনটা যদি আল্লাহ তাআলার পথে আমরা কাটাই, পাপ থেকে যদি বিরত থাকি, আল্লাহর নির্দেশ আমরা মেনে চলি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আনলিমিটেড একটা লাইফ দিবেন।
যে লাইফে আপনার কোনো নিয়ামত আপনার থেকে সরে যাবে না, আপনার যৌবন কখনো চলে যাবে না, আপনার গাড়ি বাড়ি what ever আল্লাহ তাআলা আপনাকে যা কিছু দিবেন কোনো কিছু কখনো পুরান হবে না, আপনার কাপড় কখনো নষ্ট হবে না, আপনার খাবার কখনো পচে যাবে না, আপনার বাড়ি কখনো ভেঙে যাবে না, কোনো কিছু হবে না, আপনার জীবন কখনো শেষ হবে না। এমন একটা জীবন। আমরা দুনিয়াতে ম্যাক্সিমাম কি অ্যাচিভ করতে চাই? গাড়ি বাড়ি what ever, এর চেয়ে আর বেশি, এর চেয়ে বেশি কিছু না। গাড়ি বাড়ি সুন্দরী নারী, that's it. এর চেয়ে বেশি কিছু ড্রিম এই দুনিয়াতে সাধারণত মানুষের নাই। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি জান্নাতে যাবে তাকে যে মিনিমাম রিওয়ার্ড দেওয়া হবে, তার যে সাম্রাজ্যটা, এটা হবে 10টা দুনিয়ার সমান, এবং তার যে প্যালেসটা হবে তার একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপা, এবং তার সিমেন্ট হবে মিশকের। Can you imagine? Muslims are the highest ambitious people in this world. কে আছে এই পৃথিবীতে যে এমন একটা প্যালেসের স্বপ্ন দেখতে পারে যার একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার এবং যার সিমেন্ট হলো মিশকের? কোনো অবিশ্বাসী দেখতে পারবে এই স্বপ্ন? But we can, any one of you can see it, any one of you can dream that. আলহামদুলিল্লাহ, এমন একটা ধর্ম, এমন একটা জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সুতরাং আমাদের বিশ্বাসকে মজবুত করতে হবে। এই বিশ্বাস আমাদেরকে আমাদের নৈতিক অবক্ষয় থেকে বাঁচাবে, নৈতিক অবক্ষয় থেকে ফেরাবে। মানুষকে কখনো আইন দিয়ে আটকে রাখা যায় না। No one knows what are you doing in a closed door. কি সম্ভব আপনাকে ফেরানো? Internet line, smartphone, and the door is closed. Who is there now? You and Allah. যদি আপনি বিশ্বাস করেন তাহলে সেখানে আল্লাহ আছে, and he is watching whatever are you installing there. যদি আপনার বিশ্বাসটা না থাকে, কিছুই নাই সেখানে। You can do whatever you want to do. সুতরাং আমাদেরকে মোরাল ডিগ্রেডেশন থেকে বাঁচার জন্য আমাদের বিশ্বাসকে কি করতে হবে? মজবুত করতে হবে। ফোর্থ, আমাদের পজিটিভ রোল মডেল, আমাদের পজিটিভ রোল মডেল আমাদের সামনে থাকতে হবে। মানুষ ফলো করতে ভালোবাসে। আজকাল সমাজে প্রচুর পরিমাণে আইডলের ছড়াছড়ি, কিন্তু আপনি যত তাদের ব্যক্তিগত জীবনকে উন্মোচিত করবেন তত দুর্গন্ধ বেরিয়ে আসে, ঠিক কিনা? জাহিল আইডলদের ব্যক্তিগত জীবন যত ওপেন করা হবে তত দুর্গন্ধ বেরিয়ে আসে, ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সবচেয়ে সর্বোচ্চ আদর্শ দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। More you read about him, more you will be fascinated.
যত আপনি তার কাছে যাবেন, তার জীবনের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় যত জানবেন, আপনি তত কি হবেন? মুগ্ধ হবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এবং আপনি যদি এখনকার সময়েও যারা ভালো মানুষ আছেন, এই সময়ে যারা ধার্মিক মানুষ আছেন, আপনি যদি তাদেরকে অনুসরণ করেন, তাহলে আপনি তাদের কি দেখতে পাবেন? উত্তম আদর্শ দেখতে পাবেন। সুতরাং আপনি কাকে অনুসরণ করছেন, আপনি তাকে খেয়াল করুন, কে আপনার আদর্শ। কারণ আপনি যাকে ভালোবাসবেন, যাকে অনুসরণ করবেন, আখেরাত আপনার তার সাথেই হবে, আখেরাত তার সাথে হবে। আপনি যদি এমন কাউকে অনুসরণ করেন, আপনি মেসির জন্য পাগল, আপনি নেইমারের জন্য পাগল, আল্লাহ যদি তাদেরকে হেদায়েত না দেন, where they will be? শব্দটা কিসের? তারা কোথায় থাকবে? কোথায় থাকবে? বিশ্বাস হচ্ছে না মনে হয়। মেসি এবং নেইমার যদি সে মৃত্যুর আগে ঈমান না আনে, কাফির অবস্থায় মারা যায়, where they will go? আমাদের আদর্শ কি তারা হতে পারে? পারে না। We must be loud and clear. বুঝতে পেরেছি? সুতরাং আপনারা আপনাদের আদর্শ কারা এটা নির্ধারণ করুন। আপনাদের ফ্যামিলির সাথে আপনাদের বন্ডিং স্ট্রং করুন। ফ্যামিলির সাথে আপনাদের বন্ডিং স্ট্রং করুন। আপনার বাবা মায়ের সাথে, আপনার ভাই বোনদের সাথে আপনার ভালো সম্পর্ক করুন। ঠিক আছে? ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন থাকবেন। ফ্যামিলি খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আল্লাহ তাআলার একটা খুবই চমৎকার একটা নিয়ামত। আল্লাহ তাআলা চাইলে আসমান থেকে এক একজন করে মানুষ আপনাকে ফেলতে পারতেন, কিংবা গাছের মতন একজন করে মানুষ জন্ম নিতে পারত, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ফ্যামিলি দিয়েছে। এই ফ্যামিলি খুবই গুরুত্বপূর্ণ নিয়ামত। ফ্যামিলির সাথে অত্যন্ত চমৎকার সম্পর্ক রক্ষা করবেন। আপনার সুখ দুঃখ আনন্দ বেদনা তাদের সাথে শেয়ার করবেন, তার পরস্পর মিলেমিশে থাকবেন। এটা আপনার জন্য মোরাল ডিগ্রেড, আপনার মোরালিটি, আপনার যে নৈতিক অবক্ষয় থেকে আপনাকে বাঁচাবে। এবং আপনার হার্মফুল ইনফ্লুয়েন্স, যারা খারাপভাবে আপনাকে কি করতে পারে, তো আপনাকে ইনফ্লুয়েন্স করতে পারে, এমন অনেক কিছু থাকতে পারে, এগুলোকে আপনি কাট অফ করবেন। যদি আপনি দেখেন অমুকের কথা শোনার কারণে আপনার খারাপ কাজের প্রতি আগ্রহ জাগে, অমুক জিনিস দেখার কারণে খারাপ কাজের প্রতি আগ্রহ জাগে, আপনি কাট অফ করে দিবেন। Just switch it off, just lock it up, বন্ধ করে দিবেন। ঠিক আছে? এগুলো হলো একটা বেসিক গাইডলাইন এবং খুবই কমন কথা যেটা আপনারা সকলে জানেন। তারপরও আমি বলছি, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি স্মরণ করিয়ে দাও, কারণ স্মরণ করিয়ে দেওয়াটা মুমিনদের জন্য কল্যাণ বয়ে আনে। তাই আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম, আপনারা এগুলো জানেন, আপনারা এগুলো মানেনও। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আরও ভালোভাবে, আরও উত্তমভাবে এগুলো মানার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।